আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটার টপিকটা হলো Adsterra ad network marketing. তো অনেকেই এ সম্পর্কে আগে জেনেছেন, আবার অনেকেই এই সাইটের সম্পর্কে কিছু জানেন না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা আলোচনা করবো Adsterra নিয়ে, যে কীভাবে Adsterra থেকে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ ডলার ইনকাম করা যায় এবং সেটা কিভাবে করা যায় এবং কিভাবে করবেন, অল প্রসেস, অ্যাকাউন্ট খোলা থেকে সব কিছু এই ভিডিওতে দেখানো হবে। মার্কেটিং বিভিন্নভাবে ইনকাম করা পসিবল, তো এই কারণে আমাদের পার্ট বাই পার্ট ভিডিও আসবে রেগুলার। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং রেগুলার Adsterra ইনকাম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন। তো সর্বপ্রথম বলা যাক যে Adsterra আসলে কি। তো Adsterra একটা ওয়েবসাইট যেটার মাধ্যমে আপনারা অ্যাড নেটওয়ার্ক মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। তো Adsterra থেকে আপনারা দুইভাবে ইনকাম করতে পারেন, একটা ওয়েবসাইটের মাধ্যমে এবং একটা ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে। তো ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ইনকাম করতে পারবেন তো সম্পূর্ণ আমার এই চ্যানেলে দেখানো হবে। এই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওগুলো আপনি পেয়ে যান। তো Adsterra একাউন্ট খোলার জন্য তো ডিসক্রিপশন বক্সে Adsterra লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখানে সিম্পলি ক্লিক করে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করার পরে সরাসরি এখানে আপনাদের sign up sign up icon ইয়াতে নিয়ে আসবে। তো এখানে সিম্পলি আপনারা কী করবেন, এখানে আপনাদের email, full name, log in password এবং এখানে আপনাদের মেসেঞ্জারে আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো একটা টেলিগ্রাম দিতে পারেন। দেওয়ার পরে এখানে সেই এখানে যা দেবেন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এখানে পেমেন্ট মেথডটা আপনারা যেটা খুশি দিতে পারেন, এটা পরবর্তীতে চেঞ্জ করা যায়। তো আমি সাজেস্ট করবো এই যে টোয়েন্টি টোয়েন্টি এটা সিলেক্ট করতে, আমরা পরবর্তীতে চেঞ্জ করতে পারবো। তো আপনারা সব কিছু পূরণ করার পর এইখানে আপনারা যে এই আইকনটা ক্লিক করে সাইন আপ সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তোমার অ্যাকাউন্টটা খোলা আছে, এই কারণে আমি আর অ্যাকাউন্ট খুললাম না। তো আমরা সবসময় কাজ করবো আমাদের ফোনের মাধ্যমে যেহেতু, তো আপনারা যদি ফোন দিয়েও করতে পারেন, আবার যাদের পিসি বা ল্যাপটপ আছে তারা পিসি ল্যাপটপ দিয়ে করতে পারেন। তো সুবিধা সবচেয়ে আপনার ভালো হবে পিসি বা ল্যাপটপ দিয়ে কাজ করা সবচেয়ে থেকে সুবিধা হবে। ফোন দিয়ে করতে পারেন, যাদের পিসি নেই তারা ফোন দিয়ে করতে পারেন। আমি তো ফোন দিয়ে দেখাচ্ছি। ফোন দিয়ে করলে অবশ্যই ডেস্কটপ মোডটা অন করে রাখবেন, এদিকে আপনাদের সুবিধা হবে।
তো আপনারা সাইন আপ করার পরে কিন্তু এরকম অপশন দেখাবে। এখন আপনাদের এখানে অনেকগুলো কাজ আছে, অনেকগুলো কাজ আপনাদের দেখাই দিতেছি। তো সর্বপ্রথম আমরা ডিরেক্ট লিঙ্কের কাজ করব এবং এরপরে আপনাদের ওয়েবসাইট নিয়ে কাজ করব। আমি ভিডিওর আগেতে বলছি যে ডিরেক্ট লিঙ্ক এবং ওয়েবসাইট দুইভাবে Adsterra থেকে ইনকাম করা যায়। তো আজকে আপনাদের টপিকটা দেখাবো হলো কিভাবে আপনারা ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে ইনকাম করতে পারেন। অ্যাড্রেসটার ভিতর ঢুকলে দেখতে এরকম একটা অপশন দেখতে পারেন। তো আমরা যদি বাম দিকে ড্যাশবোর্ডটা ক্লিক করে দেখি, তো বাম দিকে দেখবেন অনেকগুলো অপশন আছে। এখানে আপনার ডিরেক্ট লিঙ্ক আছে, ওয়েবসাইট আছে। তো আমরা আজকে ডিরেক্ট লিঙ্ক দিয়ে দেখাবো। তো ডিরেক্ট লিঙ্ক এখানে ক্লিক করলে আপনারা তো আপনারা এখানে দেখবেন অনেক কিছু আছে, এরকম একটা অপশন আসবে। আপনাদের কিন্তু যে নিচে যে অপশন এগুলো আসবে না, আপনাদের শুধু যে ক্রিয়েট ডিরেক্ট লিঙ্ক এই অপশনটা আসবে, এই অপশনটা আসবে। আপনারা সিম্পলি এখানে এখানে ক্লিক করে একটা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে নেবেন। তো এখানে ডিরেক্ট লিঙ্ক করার পরে এখানে আপনাদের দুটো অপশন আসবে, একটা অ্যাডাল্ট একটা নন অ্যাডাল্ট। আপনারা যে কোনো একটা দিতে পারেন। তো এখানে নন অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে। তো আমি এখানে ধরেন অ্যাডাল্ট দিলাম অথবা নন অ্যাডাল্ট দিলাম, যে কোনো একটা দিলাম। দেওয়ার পরে আপনারা যে এখানে প্রথমটা এটা আপনারা মাইনাস করে দিয়ে আপনারা এখানে অ্যাডে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে গটিটি দেবেন। তো দেখুন কি আপনারা করার পরে পেন্ডিং হয়ে যাবে, এখানে দেখেন পেন্ডিং আসবে। তো এখানে দেখছেন পেন্ডিং আছে। তো আপনারা দুই চার মিনিট পরে আপনাদের এটা এই যে এরকম অ্যাক্টিভেট হয়ে যাবে। দেখেন আমি উপর আরও চারটা ক্রিয়েট করছি, এখানে এরকম অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আমি মনে করেছি যে আপনাদের এটা অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এখন এটাতে কীভাবে কাজ করবেন, তো আপনারা এটা কপি করে নেবেন। তো যে কোনো একটা ক্রিয়েট করে কপি করে নেবেন। কপি করলে এখন যদি আমি নোটপ্যাডে গিয়ে দেখাই, তো নোটপ্যাডে গেলে আমাদের কিন্তু লিঙ্কটা এরকম দেখাবে। তো আমরা যদি সরাসরি এইভাবে লিঙ্কটা মার্কেটিং করি, তো সেটা কিন্তু আপনাদের ফেসবুক থেকেই করেন অথবা যে দিক দিয়ে করেন সেটা আমরা আস্তে আস্তে ভিডিওতে দেখাই দেবো। তো এইভাবে যদি করেন মার্কেটিংটা, তো আপনাদের কিন্তু মানে যদি ফেসবুক থেকে করেন, ফেসবুক থেকে কিন্তু ব্যান হয়ে যাওয়ার চান্স থাকে। যে কোনো অ্যাকাউন্ট থেকে এটা ব্যান হয়ে যায়, সরাসরি আমরা এটা দিতে পারি না। তো আমরা এর জন্য একটা ল্যান্ডিং পেজ বানাবো। তো ল্যান্ডিং পেজটা কিভাবে বানাবো, ল্যান্ডিং পেজটা কীভাবে বানাবো এবং ল্যান্ডিং পেজটা কি, এই বিষয়ে নেক্সট ভিডিও আসতেছে। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুর কাছে। আর আমি এটা থেকে বলছি, আপনারা যদি ঠিকভাবে কাজ করতে পারেন অবশ্যই ভালো একটা আর্নিং করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও আসবে অবশ্যই।